আপনি কি এমন একজন মোটা মানুষকে দেখেছেন যিনি তার মোটা হওয়ার কারণে বিছানা থেকে উঠতেও পারেন না? তার ওজন এত বেশি যে তিনি তার পায়ে হাঁটতেও পারেন না। এবং বন্ধুরা, একজন ব্যক্তির ওজন তার বারো বছর বয়সে দুইশো থেকে তিনশো কিলোগ্রাম হয়ে গিয়েছিল এবং যখন তার বয়স বিশ বছর হয় তখন তার ওজন ছয়শো কিলোগ্রামেরও বেশি হয়ে যায়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য বিশ্বের দশটি এমন অতিরিক্ত ওজনের মানুষের কথা বলবো যারা তাদের অতিরিক্ত ওজনের কারণে বিছানা থেকে উঠতেও পারেন না। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি, যার মধ্যে দশ নম্বরে আছে শেন মিলকেন। বন্ধুরা, শেনের জীবন খুবই জটিল ছিল, কারণ তার শরীরে অতিরিক্ত ওজনের পাশাপাশি আরও অনেক সমস্যা ছিল, যেমন শ্বাস নিতে কষ্ট হওয়া এবং হৃদযন্ত্রের সমস্যা, যার কারণে তিনি তার শরীর থেকে ওজন কমাতে পারছিলেন না। একটি সময় ছিল যখন তার শরীরের ওজন চারশো পঞ্চাশ কিলোগ্রামেরও বেশি হয়ে গিয়েছিল, তবে সাধারণত তার শরীরের ওজন চারশো ষোলো কিলোগ্রামের কাছাকাছি থাকত। একটি সময় ছিল যখন সেন সম্পর্কে কেউ জানত না, কিন্তু my six hundred L B live শোতে যাওয়ার পরে তাকে সারা বিশ্বের অনেক মানুষ জানতে শুরু করে। দুই হাজার চার সালে এই শোর একটি এপিসোডে ফেমাস হওয়ার সময় তার ওজন ছিল চারশো আট কিলোগ্রাম, কিন্তু শোর সময় তার সর্বোচ্চ ওজন চারশো ষোলো কিলোগ্রাম হয়ে যায়। সেনের পুরো জীবনে তার ওজন অনেক ওঠানামা করেছে এবং এমন নয় যে তার প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই তার ওজন এত বেশি হয়েছিল। যখন সে স্কুলে ছিল তখনও তার ওজন সত্তর কিলোগ্রামের বেশি ছিল। My six hundred L B live শোর একটি এপিসোড হওয়ার পরে তার সাথে ডাক্তার ইউনান নাদানের দেখা হয়, যিনি এই ধরনের কেসের বিশেষজ্ঞ ছিলেন এবং তার হাসপাতালে যাওয়ার পরে তার ভাগ্য যেন বদলে যায়। সেখানে যাওয়ার পরে ডাক্তাররা তার সঠিক চিকিৎসা করে এবং সেই সময়ে তার শরীরের ওজন একশো একাশি কিলোগ্রাম কমে যায়। এখন তার ওজন কমছিল, কিন্তু তার শরীরের ভিতরে যে সমস্যাগুলো ছিল সেগুলো বাড়তে থাকে, যেমন তার শ্বাস নিতে কষ্ট আগের থেকে আরও বেশি হতে থাকে এবং তারপর দুই হাজার উনিশ সালে মাত্র উনত্রিশ বছর বয়সে শেন মিলকেননের হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়। নয় নম্বরে আছে ম্যানুয়েল উরিবে। বন্ধুরা, তার জন্ম এগারো জুন উনিশশো পঁয়ষট্টি সালে মেক্সিকোতে। তিনি তার শৈশবে একটি সাধারণ শিশুর মতোই ছিলেন, কিন্তু তার বিশ বছর বয়সের পরে থেকে তার ওজন হঠাৎ করে খুব দ্রুত বাড়তে শুরু করে এবং মাত্র বিশ থেকে বাইশ বছর বয়সে তার ওজন পাঁচশো ষাট কিলোগ্রাম হয়ে যায় এবং তারপর দেখতে দেখতে উরিবের ওজন পাঁচশো সাতানব্বই কিলোগ্রাম হয়ে যায়। তার এই ওজন এত বেশি হয়ে যায় যে তিনি কারো সাহায্য ছাড়া বিছানা থেকে উঠতেও পারেন না। তবে তার জীবনের একটি গল্প খুবই আকর্ষণীয়। তার এত বেশি ওজন হওয়ার পরেও তিনি দুই হাজার আট সালে ক্লাউডিয়া সোলিস নামের একটি মেয়েকে বিয়ে করেন, যিনি তার সাথে থাকতেন এবং তাকে ভালোবাসতেন। কিন্তু তাদের এই ভালোবাসা বেশি দিন স্থায়ী হয়নি। দুই হাজার দশ সালে তাদের ডিভোর্স হয়ে যায়। দুই হাজার ছয় সালে যখন তার ওজন পাঁচশো ষাট কিলোগ্রাম ছিল, তখন তিনি বিশ্বের সবচেয়ে মোটা ব্যক্তি ছিলেন, যার কারণে তার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়। তার এত বেশি ওজন হওয়ার পরে তিনি তার ওজন কমাতে নিয়মিত ব্যায়াম করতেন এবং ডাক্তারদের দ্বারা নির্ধারিত কঠোর ডায়েট মেনে চলতেন, যার ফলে এক সময়ের পরে তিনি তার শরীর থেকে একশো আশি কিলোগ্রাম ওজন কমিয়ে ফেলেন। ম্যানুয়েল উরিবে মেক্সিকোর একটি টিভি পার্সোনালিটি ছিলেন, যিনি কিছু গানে কাজ করেছেন এবং অনেক টিভি শো করেছেন। আট নম্বরে আছে প্যাট্রিক ডুয়েল। বন্ধুরা, তিনি বিশ্বের সবচেয়ে বেশি ওজনের মানুষদের মধ্যে একজন, যার জন্ম উনিশশো বাষট্টি সালে যুক্তরাষ্ট্রে। তিনি জন্মের সময় থেকেই মোটা ছিলেন এবং তার বাবা মা তার ওজন নিয়ন্ত্রণ করতে পারেননি। যখন তিনি হাই স্কুলে ছিলেন তখন তার ওজন ছিল একশো একাশি কিলোগ্রাম এবং তারপর ধীরে ধীরে তার ওজন বাড়তে থাকে এবং এক সময়ের পরে তার ওজন চারশো ছিয়াশি কিলোগ্রাম হয়ে যায়। তার এত বেশি ওজন হওয়ার কারণে যুক্তরাষ্ট্রের মানুষ তাকে হাফ টন ম্যান নামে চিনত। তিনি তার পুরো জীবন একটি বিছানায় কাটিয়েছেন, যেখানে তাকে কিছু পড়াশোনা করতে হলে তিনি তার কম্পিউটারের সব কাজ করতেন। তার ওজন তার শৈশব থেকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত বাড়তেই থাকে, কারণ তার খারাপ খাদ্যাভ্যাসের কারণে তার ওজন কখনও নিয়ন্ত্রণে আসেনি এবং খুব বেশি জাঙ্ক ফুড খাওয়ার কারণে তার স্বাস্থ্যেও সমস্যা দেখা দিতে শুরু করে, যার পরে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। কিন্তু তার এত বড় আকারের কারণে তিনি না তার পায়ে দাঁড়াতে পারতেন, না হাঁটতে পারতেন, তাই তাকে তার বেডরুম থেকে বের করে আনতে অনেক সমস্যা হচ্ছিল। তাই তাকে তার বেডরুমের একটি দেয়াল ভেঙে বের করে আনা হয়, যার পরে ডাক্তাররা তার ওজন কমাতে গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি করার পরামর্শ দেন এবং তারপর এই সার্জারির পরে প্যাট্রিকের শরীর থেকে দুইশো বাহাত্তর কিলোগ্রাম ওজন কমিয়ে ফেলা হয়, যার পরে তিনি তার পায়ে সহজে হাঁটতে পারতেন এবং তার বিছানা থেকে নিজে উঠতে পারতেন। এবং তারপর দুই হাজার ষোলো সালে চুয়ান্ন বছর বয়সে তার মৃত্যু হয়। সাত নম্বরে আছে জুজান পেড্রো ফ্রাঙ্কো। বন্ধুরা, তিনি বিশ্বের সবচেয়ে ভারী মানুষ, কারণ তার ওজন পাঁচশো পঁচানব্বই কিলোগ্রাম। দুই হাজার সতেরো সালে তার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়। তার জেনেটিক অবস্থা এবং খারাপ খাদ্যাভ্যাসের কারণে তার ওজন সবসময় বাড়তেই থাকে। তিনি তার অতিরিক্ত ওজনের পাশাপাশি হাইপোথাইরয়েড এবং ডায়াবেটিসেরও রোগী ছিলেন। তিনি প্রায় তার ওজন কমাতে বিছানা থেকে উঠে ব্যায়াম করতেন, কিন্তু এতে তার জীবনে বিশেষ কোনো পরিবর্তন আসেনি, যার পরে দুই হাজার সতেরো সালে তিনি তার ওজন কমাতে একটি মেক্সিকান বিশেষায়িত ওজন কমানোর ক্লিনিকে যোগ দেন, যার পরে তিনি সঠিক ডায়েট মেনে চলেন এবং প্রতিদিন ব্যায়াম করেন, যার ফলে দুই হাজার উনিশ সালে তিনি তার শরীর থেকে তিনশো উনত্রিশ কিলোগ্রাম ওজন কমিয়ে ফেলেন এবং তারপর দুই হাজার বিশ সালে কোভিডের কারণে তার মৃত্যু হয়। ছয় নম্বরে আছে কেনেথ ব্রুমলে। বন্ধুরা, ব্রুমলের ওজন চারশো আটষট্টি কিলোগ্রাম, যিনি তার এত বেশি ওজনের কারণে না তার বিছানা থেকে উঠতে পারেন, না কারো সাহায্য ছাড়া কোনো কাজ করতে পারেন। তার পরিবার থেকে সবসময় কেউ না কেউ তার সাথে থাকে। তার এত বেশি ওজন এবং ভারী ওজনের কারণে তার উপর একটি ডকুমেন্টারি ফিল্মও তৈরি হয়েছে, যা ইন্টারনেটে হাফ টন ডেড নামে আছে। এই ডকুমেন্টারিতে তাকে চার বাচ্চার বাবা হিসেবে দেখানো হয়েছে। তার ওজন কমাতে তাকে ডাক্তারদের কাছে নিয়ে যাওয়া হয়, কিন্তু সে না হাঁটতে পারার কারণে তার বেডরুমের দেয়াল ভেঙে তাকে তার রুম থেকে বের করে আনা হয়, যার পরে ডাক্তাররা তার ওজন কমাতে চিকিৎসা শুরু করে এবং তারপর চিকিৎসার সময় তিনি তার দুইশো থেকে দুইশো পঞ্চাশ কিলোগ্রাম ওজন কমিয়ে ফেলেন। আজ তার বয়স ছাপ্পান্ন বছর। পাঁচ নম্বরে আছে মাইকেল হেব্রনকো। বন্ধুরা, এই ব্যক্তি বিশ্বের সবচেয়ে বেশি ওজনের মানুষদের তালিকায় থাকার পরেও তিনি তার জীবনে খুবই শান্ত ছিলেন। তিনি কখনও হাঁটা বন্ধ করেননি এবং তার ব্যায়ামও সবসময় চালিয়ে গেছেন। আপনি তার শরীর দেখে তার ওজনের কোনো আন্দাজই করতে পারবেন না। তার হাঁটাচলার ধরন দেখে আপনি তার ওজন অনুমানই করতে পারবেন না। আপনাদের মধ্যে বেশিরভাগ লোক তার ওজন দুইশো থেকে তিনশো কিলোগ্রাম মনে করছেন, কিন্তু তার ওজন চারশো নিরানব্বই কিলোগ্রাম। তার জন্ম নিউ ইয়র্কে এবং তিনি বিশ্বের সবচেয়ে ভারী মানুষ হওয়ার রেকর্ডও তার নামে করেছেন।
তিনি তার শেষ সময়ে দুইশো ছাপ্পান্ন কিলোগ্রাম থেকে তিনশো তিপ্পান্ন কিলোগ্রাম পর্যন্ত ওজন কমিয়েছিলেন, কিন্তু তারপরও তার খারাপ খাদ্যাভ্যাসের কারণে তিনি আবার ওজন বাড়িয়ে ফেলেন। কিন্তু দুই হাজার তেরো সালে তার মৃত্যুর সময়ে তার ওজন ছিল দুইশো উনপঞ্চাশ কিলোগ্রাম। চার নম্বরে আছে অক্টাভিয়া গাহাগেন্স। বন্ধুরা, যখন তিনি মাত্র বিশ বছর বয়সী ছিলেন, তখনই তিনি বিশ্বের সবচেয়ে মোটা মানুষদের মধ্যে একজন ছিলেন এবং তার বিশ বছর বয়সে তার ওজন ছিল দুইশো ছাব্বিশ কিলোগ্রাম। তার জন্মের তিন বছর পরেই তার মায়ের মৃত্যু হয় এবং তার মায়ের মৃত্যুর পরে তার বাবা দ্বিতীয় বিয়ে করেন, যার পরে অক্টাভিজার ওই বাড়িতে থাকেননি এবং তারপর সে তার এক আত্মীয়ের বাড়িতে থাকতে শুরু করে, যার পরে যত সে বড় হতে থাকে তার ওজন তত বাড়তে থাকে। যখন সে প্রাপ্তবয়স্ক হয় তখন তার ওজন তিনশো সতেরো কিলোগ্রাম হয়ে যায়, যার পরে সে একজন ডাক্তারের সাথে দেখা করে, যিনি তাকে ওজন কমাতে অনেক অনুপ্রাণিত করেন এবং তারপর সে তার ওজন কমানোর যাত্রা শুরু করে, যার ফলে সে মাত্র এক থেকে দেড় বছরে তার দুইশো কিলোগ্রাম ওজন কমিয়ে ফেলে এবং আজকের সময়ে সে কোনো মডেল থেকে কম নয়। তিন নম্বরে আছে অ্যাশলি ডন ব্র্যাচার। বন্ধুরা, আপনি দেখে থাকবেন যে যাদের ওজন খুব বেশি হয় তারা তাদের জীবন একটি সাধারণ জীবনের মতো করে কাটাতে পারে না, কিন্তু অ্যাশলি তার তিনশো আটাইশ কিলোগ্রাম ওজন হওয়ার পরেও তার পাঁচ বছর বয়সী বাচ্চার জন্য একটি সাধারণ জীবন কাটানোর চেষ্টা করে। সে তার বাচ্চার সাথে বাইরের সুপারমার্কেট থেকে শপিং করতে যায় এবং তার সাথে বাড়িতে খেলেও। সে একজন সাতাইশ বছর বয়সী মা এবং তার ছেলের নাম প্যাট্রিক, যে তার এত ছোট বয়সেই তার বেশিরভাগ কাজ নিজে করে। কিন্তু অ্যাশলি তার ছেলের সাথে সবসময় থাকতে পারে না, কারণ এক সময় পরে তাকে তার ওজন কমাতে হাসপাতালে ভর্তি হতে হয় এবং প্রথম মাসেই সে তার পঁচপান্ন কিলোগ্রাম ওজন কমিয়ে ফেলে, যার পরে সে গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি করে দুইশো চার কিলোগ্রাম ওজন কমায়। এখন সে তার বাচ্চার সাথে থাকে এবং তার সাথে বাইরে ঘুরতেও যায়। দুই নম্বরে আছে পল জোনাথন ম্যাসন। বন্ধুরা, পল জোনাথন একজন ইংরেজ ব্যক্তি, যিনি বিশ্বের সবচেয়ে ভারী মানুষ হিসেবে পরিচিত। তার ওজন ছিল চারশো চুয়াল্লিশ দশমিক পাঁচ কিলোগ্রাম। দুই হাজার বিশ সালের সময় যখন কোভিড ছিল, তখন তার ওজন আরও বাড়তে থাকে। তার এত বেশি ওজন হওয়ার পরে তার ওজন কমানোরও একটি যাত্রা আছে। তিনি গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি করে দুইশো পঁচানব্বই কিলোগ্রাম ওজন কমিয়েছিলেন এবং তারপর তিনি তার ব্যায়ামের মাধ্যমে তার শরীরের অনেক ওজন কমিয়েছিলেন। আজ তার বয়স চৌষট্টি বছর। তাহলে বন্ধুরা, এখন আমরা এক নম্বরের কথা বলবো, যেখানে এক নম্বরে আছে ড্রু স্টুয়ার্ট। বন্ধুরা, তার অতিরিক্ত ওজনের শরীর দেখতে খুবই আলাদা দেখায়, কারণ তার শরীরের একটি বড় অংশ নিচে ঝুলে থাকে। কিন্তু সব সময় তার শরীর এমন ছিল না। তিনি তার হাই স্কুলের সময় একজন অ্যাথলিট ছিলেন এবং হাই স্কুলেই তিনি তার একটি ফুটবল দলও তৈরি করেছিলেন। কিন্তু তার জীবনে এমন একটি সময় আসে যখন তার জীবন সম্পূর্ণভাবে বদলে যায়, যখন তার মায়ের হঠাৎ অসুস্থ হওয়ার কারণে তাকে তার বাড়ি আটলান্টায় ফিরে আসতে হয়। আটলান্টায় আসার আগে তার টি-শার্টের সাইজ ছিল সিক্স এক্স এবং তারপর কিছু সময় পরে এইট এক্স হয়ে যায় এবং তারপর এক বছরের পরে তার টি-শার্টের সাইজ টেন এক্স হয়ে যায়, অর্থাৎ তার শরীরে খুব দ্রুত ফ্যাট বাড়তে থাকে এবং তারপর এক সময়ের পরে তার টি-শার্টের সাইজ এইটিন এক্স হয়ে যায় এবং তার ওজন তিনশো সতেরো কিলোগ্রাম। তার এত বেশি ওজন হওয়ার পরেও তিনি তার মায়ের জন্য ওষুধ আনেন এবং তার জন্য খাবারও আনেন।
বন্ধুরা, আপনার ওজন কত? আমার মনে হয় আপনার ওজন পঞ্চাশ কিলোগ্রামও হবে না, এবং আপনার সামনে যদি এই অতিরিক্ত ওজনের মানুষদের মধ্যে কাউকে দাঁড় করিয়ে দেওয়া হয়, তবে তাদের সামনে আপনি একটি ছোট বাচ্চার মতো দেখাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। আগামী একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।